এই দেখো রনি বাবু এসেছে আমাদের বাড়ি পড়াশোনা করতে। রনি বাবু একটু হাই করে দাও, দেখো কত বড় হয়ে গেছে রনি।
হাই
স্কুল ব্যাগ ওই দেখো, মামি গেছে চাঁদা তুলতে।
বলেছি বলো বলে
পড়াশোনা করতে বেশি টাইম লাগে না, ও খুব ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, ঘর গুছাতে সুন্দর পারে। আজকে ওর ভিডিও দেখবে, ভিডিও এর নাম কি, রনির পরিবার।
রনির পরিবার।
ও ঘর ঝেড়েছে, আলমারি গুছিয়েছে, ও সব কাজ করতে পারে। ওইটুকু ছেলে সেভেনে পড়ে, সব পারে। মানে যে মেয়েরা যেটা পারে না সেটাও পারে। মানে সবসময় টিপটাপ ঘর দুয়ার গুছিয়ে টুছিয়ে রাখবে। মামি যেহেতু দোকান আছে, মামির ওই দেখো স্কুল ব্যাগ, ও পরে ঠরে স্কুল ব্যাগ গুছিয়ে।
আমার স্কুল ব্যাগ বেশি পরিষ্কার থাকে সবার থেকে।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। এই দেখো এখন থেকে ব্লগটা সকাল দিয়ে শুরু করিনি, এখন বাজে হলো সাতটা বত্রিশ। আর এই যে রনিবাবু এসছে, আমি বলি না ব্লগ শুরু করি, কালকে তো একটু ভিডিও দিতে হবে, তোমাদেরকে কথা দিয়েছি যে ভিডিও রোজ দেবো, একটু হলেও দেবো। তো কিছুই আজকে শরীরটা খারাপ ছিল, কালকে এই ভিডিওতে বললাম না শরীরটা খারাপ ছিল, শরীরটা খুবই খারাপ ছিল, সেরকম কিছু রান্না করিনি। ও যেটা welcome back to my channel, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর যেটা বলছিলাম, আজকে রান্না করেছি হলো পেঁপে আলু সিদ্ধ আর মাছের ঝোল। মানে শরীরটা খুব খারাপ ছিল বলে আর কোনো রান্না করিনি, ওইটুকুই রান্না করেছি। আর ও এসছে এখন, ও পড়লো, মামি গেছে আমাদের এখানে শীতলা পুজো ছ তারিখে, তো মামি গেছে চাঁদা তুলতে, আর ওকে এখানে রেখে গেছে। ও আসে মাঝে মাঝে আসে, পড়তে যায়, খুব ভালো ছেলে। ওদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হলো রনির পরিবার। এর আগেও আমি অনেকবার বলেছি, ওদেরকে একটু হেল্প করবে, তাই না? ওদেরকে হেল্প করবো, খুব ভালো ছেলে। কিন্তু রেগে গেলে পাগল হয়ে যায়। লুডুতে যদি হেরেছি বা আমি জিতেছি তাহলেই ব্যাস, কেন আমি জিতেছি ও কেন জেতেনি বলো। জিত হার জিত তো আছেই, ও সেটা মেনে নিতে পারে না। ও কি করে, লুডুতে হেরে গেলে বলে আমি আর খেলবো না, আমি কেন হেরে গেছি, ওই যে রেগে যায়। ওর জন্য লুডু খেলবো, একটু পরে খেলবো। আমি বলি একটু ব্লগ শুরু করি তাহলে। আজকে বিকেলে কী খেয়েছিস টিফিনে? আজকে খেয়েছিস তাই বলছি বৌরানি, আমার নিজের ব্যাগ আমি নিজে কাছি, নিজের নিজের ব্যাগ কাছে, নিজের জামা কাপড় কাছে, জল তোলে, তারপর নিজের টিফিন করে, সব করে, একা একা সব কাজ করে ও। আবার পড়াশোনাও খুব ভালো, যদি আরেকটু গাইডনেস পেতো না ও আরও ভালো পড়াশোনায় হতো। যেহেতু মামি দোকানে যেতে হয়, কে দেখবে বলো, ওর জন্য যেটুকু করে একা একা করে সেটুকুই অনেক করে। আর দাঁতগুলোই দেখো, দাঁতগুলো বার করে দেবে, বার কর বার কর বার কর, দাঁতগুলো বার কর বার কর, দাঁতগুলো দাঁতগুলো বার কর। একটু দাঁতটা দেখে দে তার, খরগোশের দাঁত।
দিল কিন্তু একদম ছোট পাখি মুরগি দিয়েছে। তার কে জানে, আরে মার হাত ছোট ছিল।
কেন
তা ওই সেই সোদপুর স্কুল ওখান থেকে আবার আসলাম, বাড়িতে এসে আবার এখান দিয়ে নিয়ে আসলাম।
মানে দু জায়গা দিয়ে কতটা হয়েছে দু জায়গায়?
দু জায়গা দিয়ে। এক জায়গায় ষাট টাকা আর এক জায়গায় একশো চল্লিশ টাকা।
ও, মা চিকেন করেছে আজকে?
হুম,
ও, চিকেন খাবি না।
চল্লিশ না কুড়ি, এক জায়গায় একশো কুড়ি, আশি টাকা খরচ হয়ে গেছে।
ও, কালকে দিয়ে পরীক্ষা তো, এক্সাম তো কালকে। কালকে কি প্রথমে?
বেঙ্গল।
ভালো করে পরীক্ষা দিবি তো?
হুম, এবার আমার টানাটানি লড়াই আছে। বক্স পাবো, পনেরোতে পনেরো পেলে বক্স পাবো।
কি বলেছে পনেরোতে? কে দেবে বক্স বলতে?
মা পেন্সিল বক্স ভালো,
ও,
দেখি হয় নাকি। পনেরোতে পনেরো মানে কি বা
তোকে একটা জ্যামিতি বক্স দিয়েছিলাম না? জ্যামিতি বক্স না ওটা?
জ্যামিতি না, ওটা ওই যে রঙের বক্স আছে আমার কাছে।
ও, রঙের বক্স। আর কি বক্স নিবি তুই?
তারপর হুম
কি বক্স চাইছিস?
পেন্সিল।
পেন্সিল? শুধু পেন্সিল ভর্তি থাকবে? কাঠ পেন্সিল?
না না, পেন্সিল বক্স পেন রাখার জন্য এমনি বক্স,
তাহলে প্লাস্টিকের? ওহো,
ভালো কোম্পানি।
কি কোম্পানির?
ভিভো।
ভিভো পাওয়া যায়? গিয়ে দোকানে বলতে হবে ভিভো।
না না, বক্সের পিছনে লেখা থাকে ভিভো।
আর ও যদি না আসতো আর আমি তো শুয়েই থাকতাম চুপচাপ চুপচাপ শুয়ে থাকি সারাটা দিন, শুয়ে থাকি সারাদিন, শুয়ে থাকি না, কাজের সময় কাজ, এখন তো কোনো কাজ নেই।
হ্যাঁ, একটু ঘুরে আসি,
হ্যাঁ, কে আমি?
চলো ঘুরে আসি।
বাবা কি বলিস, এই বাড়ি দিয়ে বেড়াতে পারবো?
ভীষণ যাচ্ছে ভিডিও বন্ধ করো।
হ্যাঁ, তোকে দেখাচ্ছি। দেখো আমরা লুডো খেলছি। দাঁড়া, পাঁচ। লুডো খেলতে আমার খুব ভালো লাগে, খুব। চার পাঁচ দুই, এটা কাটা পড়বে। পাঁচ। কালকে পরীক্ষা বলে বোর্ডটাকে দেখো কি করছে, দেখেছ? বোর্ডটাকে পেপার খাতার পেজ ছিঁড়ল, পেজ ছিঁড়ে ওটাকে পুরো কাভার করে দিচ্ছে, সেলোটেপটাকে নষ্ট করছে, আর কিছু না। লুডোতে আমি ফার্স্ট জিতেছি, সেকেন্ড ও জিতেছে, আর সাপে একবার আমি জিতেছি, ও জিতেছে, মানে দুজনেই সমান জিতেছি। চোখ মুখের কি অবস্থা, শরীর ভালো না দেখেছো? আমার বরমশাই মানে বলছি আমি পারবো না করতে, ওর প্রত্যেক দিন কিছু না কিছু বায়না। ও এখন মাংস খাবে, এই খাবে, সেই খাবে, আমার আর ভালো লাগে না। আমি বলেছি আমি আজকে করবোই না, যা হবে হবে। দেখো চোখ টুক কোথায় ঢুকে গেছে আমার, শরীরটা আমার ভালো লাগছে না, ও বোঝে না। শুয়ে পড়েছে, আমি বললাম আর খেলবো না লুডো, আসছে নিয়ে।
ভালো পেন হবে এখানে।
এটাকে করলো।
হ্যাঁ,
হুম,
ভালো এটা কি গো?
কি সব করছে দেখা, দেখি কি করছিস, দেখি না, এরম কর। এই দেখো কি সুন্দর হয়েছে।